সে কি ভাব, ওরে মা গো মা ভাব। আমার মনে করেন কাপড়ের দাম আছে 2 টাকার, আমার তো 2 টাকারও দাম নাই, এইরকম একটা ভাব নিত কিছু কিছু live presenter. Oh my god. But আপু বিশ্বাস করেন, আমি গর্ব না অহংকার করে বলতেছি না আপু, আপু বিশ্বাস করেন, আমি দেখাই দিচ্ছি তাদেরকে যে মানুষ তার চেষ্টায় এখান থেকে এখানে চলে যেতে পারে। এবং আপু আমি প্রাউডলি বলতে পারি যে কোনো লাইভ প্রেজেন্টার থেকে বাংলাদেশের মানুষ আমাকে অনেক বেশি চিনে, অনেক বেশি ভালোবাসে। আলহামদুলিল্লাহ মানুষের ভালোবাসা পেয়েছি। তো সততা, নিষ্ঠা, পরিশ্রম থাকলে মানুষ ভালোবাসা পাওয়াই যাবে। যেসব লাইভ প্রেজেন্টার আমার সাথে ভাব নিত, টাকা অ্যাডভান্স টাকা নিয়ে দিনের পর দিন ঘুরাইতো, ধরেন ব্যাপারটা কিরকম জানেন, ধরেন আমি একজন লাইভ প্রেজেন্টারকে দিয়ে লাইভ করাবো, আমি সেই লাইভের জন্য একটা প্রিপারেশন নিতাম, কারণ তাকে তো আমার 30,000 টাকা পে করা লাগতেছে, বা 15 থেকে, মানে তাদের রিমুনারেশনটা ছিল এরকম 15 থেকে 20, কারো 25, কারো 30, কারো 40।
কেউ তো একবার
আমি 40,000 টাকা পর্যন্ত লাইভ করাইছি, কারণ তখন আপু আমি নিজে লাইভ করতাম না। সো যেটা হয়তো ধরেন একজনকে দিয়ে লাইভ করাবো, তার জন্য আমি কি অনেকগুলা ড্রেস রেডি করছি, আবার ওই ড্রেসের স্টক রেডি করছি, এখানে আমার একটা ভালো ইনভেস্টমেন্ট গেছে, আবার তাকে অ্যাডভান্স টাকা দিছি লাইভ করার জন্য। ধরেন সে কইলো শনিবার লাইভ করবো, বললো যে ধরেন বললো যে বিকাল 2টা, দুপুর 2টার সময় লাইভ করবো, সে লাইভ করলো রাত 10টার সময়, এটা কি হইলো? আবার ধরেন কেউ কেউ এরকম ছিল, বললো শনিবারে করবো, তারপরে সে শনিবারে ফোন ধরে না, রবিবারে ফোন ধরে না, সোমবারে ফোন ধরে না, মঙ্গলবারে ফোন ধরে না, এরপরে আমি নাই। এরকম বহুত হয়েছে আপু। আর এরকম না কিছু আমি এখানে এখন একটু কম করতেছে, আমাকে অন্য জায়গায় আরো বেশি টাকা অফার করে। আমার ও মাই গড, আর আমি 3টা বেশি ড্রেস কিন্তু দেখাইতে পারবো না। হ্যাঁ আমার ড্রেসটা এই দাও তো, একটা ড্রেস দাও, একটু অভিনয় করে দেখাই। এই যে পাঞ্জাবিটা দাও, পাঞ্জাবিটা দাও, এই যে পাঞ্জাবিটা দাও।
এটা ভাস করেন এটা।
আবার এখন আমি শুদ্ধ হয়ে গেছি, দাও। হ্যাঁ তুমি তুমি ধরে দাও, অসভ্য ছেলে, এরকম ফ্রিতে নিয়ে আসছো, ফ্রিতে নিয়ে আসছো আমাকে।
না সরি, না সরি সরি, না সরি বলে গেছি। আর হবে না,
ধরে দাও। আমার গরম লাগতেছে। এই বাতাস করো, বাতাস করো, এই বাতাস করো, ড্রেস দিয়ে বাতাস করো, ড্রেস দিয়ে বাতাস করো।
এই ড্রাগন ফ্রুট দাও আপু, ড্রাগন ফ্রুট দিব।
হ্যাঁ ড্রাগন ফ্রুটস দাও।
তুই একটা হাতে দাও, তুই একটা হাতে দাও।
ও মাই গড, আমার রংটা কালো হয়ে যাচ্ছে এত লাইটের সামনে দাঁড়িয়ে। হ্যাঁ ধরো এটা। হ্যাঁ দেখেছেন আপুরা এটা? খুব ভালো, নিয়ে নেন, এটা বেস্ট প্রাইস। হ্যাঁ এটাই বেস্ট প্রাইস, এই পেজ থেকে নিতে হবে। আমার জামার জন্য আজকে আমি একটা কিনে নিচ্ছি। ওকে, এই এটা প্যাকেট করো তো। আবার একটু পরে আবার আরেকটা পেজের মধ্যে যা বললাম। হ্যাঁ এটাই কিন্তু বেস্ট পেজ। হ্যাঁ আমি আমার পেজ থেকে সবকিছু কেনাকাটা করি। ওকে,
এত কম আমার জন্য পাগল।
একই নাটক বারবার।
ও মাই গড, একই নাটক। সকালে একটা কইতাছে, দুপুরে একটা কইতাছে। ভাই মানুষের তো একটা মিনিমাম একটা লয়ালিটি থাকা উচিত, তাই না? আমি যদি এখন একটা পেজ থেকে যদি 30,000 টাকা নিয়ে এই ড্রেসের লাইভ করে থাকি, আমি একই দিনে কিভাবে আবার আরেকটা ড্রেসের লাইভ করি?
মানুষের তো একটা মিনিমাম একটা লয়ালিটি থাকা দরকার। টাকার কাছে মানে গু দিলে গুও প্রমোশন করবে, কিছু কিছু আছে, নট সবাই, কিছু কিছু আছে ভাই, ট্রাস্ট মি, যদি গু দেওয়া হয় গুটাও প্রমোশন করবে এরা, টাকার কাছে এরা বিক্রি। কিন্তু বিশ্বাস করেন কোনোদিন কেউ বলতে পারবে না যে আল্লাহর রহমতে আমার লাইভে অন টাইম 34,000 পর্যন্ত ভিউজ হয়েছে, 34,000 পর্যন্ত ভিউজ হয়েছে। আজ পর্যন্ত কারো থেকে এক পয়সা নেই নাই প্রমোশনের জন্য। যতজনকে প্রমোশন করে দিচ্ছি ফ্রিতে, যতজনকে প্রমোশন করে দিচ্ছি আপু ফ্রিতে, যতজনকে। আজকে দেখবেন অনেক উদ্যোক্তারা বলে অমুক লাইভ প্রেজেন্টার টাকা নিয়ে লাইভ করে দেয় না, ঘুরাইতেছে, টাকা মারতেছে। আরে এগুলার তো দেখতে দেখতে এইগুলার যন্ত্রণায় আজকে আমি নিজেকে বানাইছি, এই লাইভ প্রেজেন্টারদের যন্ত্রণায় আমি আজকে নিজেকে বানাইছি। এমনি এমনি নিজেকে বানাই নাই জানেন, এদের যন্ত্রণায় বানাইছি নিজেকে। সেম কাহিনীগুলো আমার সাথে করতো আপু, সেম কাহিনীগুলো আমার সাথে করতো আপু। তখন আমি নিজে লাইভ করতাম না। তারপরে আমার মনে হয়েছে আরে বাবা এদের মধ্যে কি আছে যে এদেরকে হাজার হাজার মানুষ দেখে, আমার মধ্যে কি নাই যে মানুষ আমাকে দেখবে না। তারপরে আল্লাহর নাম নিয়ে আমি আয়নার সামনে দাঁড়ায় দাঁড়ায় প্র্যাকটিস করতাম। আমি তখন হিসাব করে চিন্তা করে করে কথা বলতাম। সো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় আপনাদের ভালোবাসায় আজকে মানে এখানে দাঁড়ায় কথা বলতে পারি। একটা পর্যায়ে জানেন আমার এরকম দেওয়ালে পিঠ থেকে গেছিল, মানে আমার ব্যবসা জাস্ট বসতে বসছিল, কারণ যা টাকা আসতো সবই তো লাইভ প্রেজেন্টারদেরকে দিয়ে দিতাম। দিন শেষে নিজের কি থাকতো জানেন, একটা জিরো জিরো থাকতো, উল্টা আরো লুজার ছিলাম। আবার তাদের এসব ব্যবহার ভাব, ওরে মারে মা, ভাব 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 দেখতে দেখতে আমি শেষ। তারপর আলহামদুলিল্লাহ আমি নিজে দাঁড়িয়েছি। এটা কিন্তু একটা ইন্সপিরেশন আপনাদের জন্য, যারা হচ্ছে নতুন উদ্যোক্তা আমি তাদেরকে বলি, একদম মানুষের নিজের টাকা দিয়ে মানুষের ফেস ভ্যালু বাড়াবেন না, নিজের টাকা নিজের পিছনে ইনভেস্ট করেন, নিজেকে গ্রুমিং করেন, নিজেকে গ্রুমিং করেন এবং নিজেকে গ্রুমিং করেন। যেই টাকা আপনি 30,000 টাকা একটা লাইভ প্রেজেন্টারকে দিবেন, সেই টাকা আপনি নিজের পিছনে খরচ করেন, নিজেকে গ্রুমিং করেন, গ্রুমিং করে নিজে লাইভ করেন, ইনশাল্লাহ কেউ আপনার আটকায় রাখতে পারবেন না।
নিজেও ভিডিও পোস্টিং করেন।
নিজের ভিডিও বুস্টিং করেন, নিজের ভিডিও করে নিজের ভিডিও বুস্টিং করেন, নিজের ছবি তুলে ছবি বুস্টিং করেন, ফেসবুককে টাকা দেন। ফেসবুক যেহেতু আপনাকে অপরচুনিটি দিচ্ছে বিজনেস করার জন্য, ফেসবুককে টাকা দেন, নিজের কাজটা নিজে করেন। আর সবসময় মনে রাখবেন, কাস্টমাররা পেজ ওনারের কথা সবচাইতে বেশি বিশ্বাস করে, ওই ভাড়া করা মহিলাগুলোর কথা বিশ্বাস করে না। Trust me, trust me.